বাংলাদেশে প্রাণী সম্পদ উৎপাদনের ক্ষেত্রে নানা ধরনের প্রবণতা আছে। দর্শক মণ্ডলী, আপনাদের মনে থাকতে পারে আমরা যখন আমাদের এই অনুষ্ঠান শুরু করি তখন থেকে আমরা কতকগুলো জিনিসকে জনপ্রিয় করার চেষ্টা করেছি। আমাদের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা প্রচার করেছি কিভাবে মুরগি পালন করতে হয়, আমরা প্রচার করেছি কিভাবে গরুকে হৃষ্টপুষ্টকরণ করা যায়, কিভাবে মাংস উৎপাদন বাড়ানো যায়, কিভাবে বাণিজ্যিক খামার গড়ে তোলা যায়। আমাদের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা বিভিন্ন সময়েই প্রাণী সম্পদের বিভিন্ন সেক্টর সম্পর্কে, বিভিন্ন প্রাণী সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আজকে আমরা এসেছি এমন একটি খামারে, সেটি হচ্ছে টার্কির খামার। এই প্রাণী নিয়ে কখনোই কোনো প্রতিবেদন আমাদের অনুষ্ঠানে প্রচার করা হয়নি। অন্যরা কেউ করেছে কিনা আমাদের জানা নেই, তবে আমাদের জানা মতে এখন পর্যন্ত এটি বাংলাদেশে নতুনতম প্রাণী খামার হিসেবে প্রকাশিত হচ্ছে বা আত্মপ্রকাশ করেছে। এই টার্কি হচ্ছে মূলত আমেরিকা বা মেক্সিকো এই অঞ্চলের প্রাণী এবং সেখানে এগুলো পালন হয়ে থাকে। সেখানে কিন্তু অনেক জনপ্রিয় এই প্রাণীগুলো এবং আমরা জানি যে বিভিন্ন উৎসবে, বিভিন্ন আয়োজনে এই টার্কি অত্যন্ত গুরুত্ব সহকারে পরিবেশন করা হয়। আমাদের বাংলাদেশের একজন উদ্যোক্তা জনাব আব্দুল মতিন, মতিন সাহেব, যিনি একসময় ইংল্যান্ডে ছিলেন এবং বাংলাদেশে বর্তমানে ব্যবসা করতে এসেছেন, সিলেটের বাসিন্দা, তিনি নতুন করে এখানে একটি খামার গড়ে তুলেছেন, টার্কির খামার। তার ধারণা ছিল আমেরিকাতে যে প্রাণী বড় হয়ে ওঠে সে প্রাণী বাংলাদেশেও বড় হয়ে উঠতে পারে, কারণ আমেরিকার যে পরিবেশ, যে অ্যাগ্রো ইকোলজিক্যাল সিস্টেম, তার অনেক ক্ষেত্রেই মিল আছে বাংলাদেশের পরিবেশে। এবং তিনি এখানে প্রথম অবস্থাতে কিছু ডিম নিয়ে আসেন, সেই ডিম ফুটিয়ে তিনি বাচ্চা উৎপাদন করেন এবং সেই বাচ্চাকে পালন করছেন গত কয়েক বছর ধরে। এবং আমরা দেখতে পেয়েছি চমৎকার এই খামার গড়ে উঠেছে সিলেটের নৈখাই গ্রামে। এই গ্রামের মধ্যে এই সুন্দর খামারটি আমরা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা দেখানোর চেষ্টা করব কি করে টার্কি পালন করা হচ্ছে এখানে, কি করে টার্কির বাচ্চাকে বড় করা হচ্ছে এখানে এবং কিভাবে এটিকে বাণিজ্যিক খামার হিসাবে প্রতিষ্ঠিত করা হচ্ছে। আমরা শুনব মতিন সাহেবের কথা, জেনে নেব তার অভিজ্ঞতা। তাহলে চলুন আমরা একটু ঘুরে ফিরে দেখি এই খামারটি।
যে কোনো প্রাণী পালনের ক্ষেত্রেই দরকার জ্ঞান, দক্ষতা, শিক্ষা, প্রশিক্ষণ ইত্যাদি। আমরা যখন নতুন কোনো খামার গড়ে তুলতে বলি তখন প্রশিক্ষণ অর্জনের কথা বলি, জ্ঞান অর্জনের কথা বলি। প্রাণী নিয়ে কাজ করা কিন্তু আরও অনেক কঠিন বিষয়, কারণ প্রাণীর প্রাণটি যে কোনো মুহূর্তেই বিপদাপন্ন হতে পারে যদি সঠিক প্রযুক্তি সঠিকভাবে অনুসরণ করা না হয়। টার্কি পালনের জ্ঞানটি বাংলাদেশে কিন্তু এর আগে ছিল না। সত্যি কথা বলতে কি যে এই প্রাণী বাংলাদেশে পালন হতে পারে এ কথাটিও কিন্তু অনেকেই ভাবেননি। যখন এখানে পালনটি শুরু হলো তখন দেখা গেল বাংলাদেশে পোলট্রি পালনের যে অভিজ্ঞতা তার সাথে এর অনেকটাই মিল আছে। সেই জ্ঞানগুলোকে কিছুটা আধুনিকীকরণের মধ্য দিয়েই টার্কি পালন করা সম্ভব। আমাদের দেশীয় মুরগি পালনের ক্ষেত্রে যেরকম শেড তৈরি করা হয়, যেরকমভাবে তাদেরকে ব্রুডিং করা হয় কিংবা যেভাবে তাদেরকে হ্যাচিং করা হয়, সবগুলোই কিন্তু এই টার্কি পালনের ক্ষেত্রে আমরা লক্ষ্য করি। এখানে যে জাতগুলো আছে, জাতগুলো আনা হয়েছে মূলত ইংল্যান্ড থেকে, কিন্তু যে কোনো টার্কির জাতি মূলত আমেরিকান জাত এবং আমেরিকা থেকেই বিভিন্ন জাতের উদ্ভব ঘটেছে এবং সেগুলো সংকরায়নের মাধ্যমে নতুন নতুন জাতের বিকাশ ঘটেছে। মতিন সাহেব যে টার্কিগুলো এনেছেন, এখানে আমরা দেখতে পেয়েছি খুবই চমৎকারভাবে এগুলো বেড়ে উঠছে এবং খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডা ছাড়া এদের তেমন কোনো অসুবিধা নেই এবং সেগুলোকে ব্যবস্থাপনা করার মধ্য দিয়েই খামারটি কিন্তু বেড়ে উঠছে। এখানে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে টার্কিরা তৃণভোজী এবং আমাদের পোলট্রির খামারের মুরগিরা যে সমস্ত খাবার খায় সেগুলোকেই একটু ব্যালেন্স করে দিলে সেই খাবারগুলো খেয়ে এগুলো বড় হতে পারে।
এই খামারে রয়েছে একটি হ্যাচারি, যে হ্যাচারিতে এই টার্কির বাচ্চা ফুটানো হয়। এখান থেকে ব্রুডিংয়ের মাধ্যমে যেভাবে একদিনের মুরগির বাচ্চা, দুই দিনের মুরগির বাচ্চা আমরা পালন করি, একই রকমভাবে ব্রুডিং সিস্টেমের মধ্য দিয়ে এই টার্কিগুলো বড় হয়ে ওঠে এবং ধীরে ধীরে সেগুলো সাধারণ শেডে স্থানান্তর করা হয়। সেখান থেকে কোনোটা কোনোটা ডিম দেয়, আবার কোনোটা মাংসের জন্য বড় হয়ে ওঠে। আসুন আমরা একটু শুনে নেই মতিন সাহেবের কথা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সাথে আছেন এই খামারের যিনি উদ্যোক্তা মতিন মিয়া। তিনি এই কাজটি করছেন অত্যন্ত সাহসিকতার সাথে। আমরা তার কাছ থেকে একটু জেনে নেই তার এই খামারের গল্পটি। মতিন মিয়া, খুবই চমৎকার একটা উদ্যোগ আপনি নিয়েছেন যে টার্কির খামার, যেটা বাংলাদেশে এর আগে কেউ এত বড় আকারের করেনি।
জি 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 জি।
আপনি কিভাবে এটাকে শুরু করলেন, কি দৃষ্টিভঙ্গি থেকে এটাকে শুরু করলেন?
আমি তো প্রথমে আমাদের দেশে তো আর মিট প্রোডাকশনের জন্য খামারিরা নাই, তখন আমি ভাবলাম যে আমরা এটা শুরু করলে মেবি আমরা লাভজনক হইতে পারে, অথবা চেষ্টা আগে এখনও করতেছি, এখনও লাভজনক হয় নাই, বাট এই উদ্দেশ্যে আমরা করছি আর কি, যে ফার্মটা যে দেখি কি যায় অথবা দেশবাসীকে এইটা ইন্ট্রোডিউস করতে পারি কি না, নতুন একটা জিনিস।
নতুন একটা জিনিসকে এমনি আমি আপনাকে যেটা বলি যে স্বাভাবিকভাবে আমাদের দেশে তো মানুষ মিট প্রোডাকশনের দৃষ্টিভঙ্গি থেকে যদি মনে করেন যে তাহলে কেউ গবাদি পশু পালন করছে, কেউ ব্রয়লার পোলট্রি করছে বা অন্যান্য করছে, টার্কিটা তো আমাদের দেশে হতো না।
জি,
আপনার কাছে কি করে মনে হলো যে টার্কিটা আমাদের দেশে হতে পারে? মানে কোন জায়গা থেকে আপনি ধারণাটি পেলেন?
ধারণাটা এটি পাচ্ছি যে অরিজিনালি টার্কি তো ফ্রম আমেরিকা, আমেরিকা তো অনেক স্টেটে অনেক গরম আছে আমাদের দেশের মতন।
হুম হুম হুম
তখন এই ধারণা নিয়ে চিন্তা করলাম যে তো আমাদের দেশে গরমে ওই দেশের গরমে তো অ্যাডজাস্ট হওয়ার সম্ভাবনা। আর এখন আমরা দেখছি যে উৎপাদন করার পরে আমরা সাকসেসফুল, যে গরমে কোনো সমস্যা হচ্ছে না। আর এই যে
তারপরে আমাদের আমাদের ওয়েদারের সাথে এই মানে টার্কির অনেক জাত আছে যেগুলো নাকি পালন করা সম্ভব।
ডেফিনেটলি ওইগুলা সম্ভব আছে। আর এইগুলাতে আমাদের যে যেগুলা করছি আমরা ওইগুলাও লোকাল ব্রিড টাইপ, যেমন উন্মুক্ত ওরা ফ্রি রেঞ্জ টার্কি, ওরা আবার গরমের জন্য গরম তারা দাঁড়াতে পারে, সহ্য করতে পারে।
হুম হুম সহ্য করতে পারে। আচ্ছা, এমনি আপনি প্রথমে যখন শুরু করলেন কিভাবে শুরু করলেন, মানে কোত্থেকে শুরু করলেন?
আমি তো প্রথমে যে সময় শুরু করেছি আমি বাইরে থেকে ডিম আনছিলাম, to be honestly from England থেকে ডিমগুলা নিয়ে আসছিলাম।
hmm
আইনে আমরা এখানে আমাদের ছোটো মোটো হ্যাচারিও আছে সাথে ফার্মে, হ্যাচারিতে আমরা ফুটাই, এইগুলো আমাদের প্রথম শুরু।
হুম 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 তো এখন আপনার এখানে খামারে কতগুলো আছে? মানে
এখন আমাদের এইখানে প্রায় টেন ডেজ ওল্ড থাকি দশ মাস পর্যন্ত বয়সের প্রায় এইট হান্ড্রেড প্লাস আছে আমাদের এখানে
এখান থেকে তো আপনি মূলত মিট প্রোডাকশনের জন্য তো এই টার্কিগুলোকে বিক্রি করছেন, তো এমনি কত কেজি হলে বিক্রি করেন?
মিট প্রোডাকশনের জন্য। থার্টিন ফোরটিন উইকসে আমাদের প্রায় সেভেন এইট কেজি হয়ে যায়, এই সাইজ থেকে আমরা বিক্রি করি। কিছু কিছু আরও বড় হওয়ার পরেও আমরা বিক্রি করি।
আর ডিম প্রোডাকশনও তো আপনারা করছেন এখান থেকে,
ডিম এখন আমাদের ডিম ও যে প্রথম ব্যাচের যেগুলা ছিল অনেকগুলা প্যারেন্ট আছে আমাদের, এখন আমরা ডিম আমাদের ডিম দিয়ে আমরা এখন বর্তমানে বাচ্চা ফুটাইছি, আমরা পালন করছি।
এবং সেই বাচ্চা থেকেই আপনি আবার মানে আপনি এখানে পালন করছেন। তাতে কি মনে হয় যে আপনি যখন বিদেশ থেকে ডিম এনেছিলেন তখনকার যে গ্রোথ আর এখন যে দেশে উৎপাদিত ডিম করে সেখান থেকে বাচ্চা করছেন, তার গ্রোথের ক্ষেত্রে কিরকম মনে হয়?
জি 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 গ্রোথটা সেম আজ যে আমরা বাইরে থেকে যে ডিম আনছিলাম সেম গ্রোথই আছে, সেম গ্রোথই।
সেম গ্রোথই আছে। এবং আপনি কি মনে করেন যে তাহলে আমাদের দেশে ডিম উৎপাদন করে সেই ডিমকে যদি হ্যাচিং করা যায় তাহলে এই টার্কি পালন করা সম্ভব?
জি সম্ভব।
আচ্ছা, আরেকটা জিনিস আমাকে বলেন যে আপনি সাধারণত এখানে যে উৎপাদন করছেন এইটার ক্ষেত্রে তো প্রতিদিন এটার একটা নলেজ দরকার।
জি
আপনার কাছে কি মনে হয় যে এই যে প্রাণী নিয়ে কাজ এবং সেটার একটা জীবনের ব্যাপার এবং নানা রকমের তথ্য উপাত্ত জ্ঞান এগুলোর দরকার, আমাদের কৃষি বিশ্ববিদ্যালয় বা আমাদের গবেষণা প্রতিষ্ঠানগুলো তো এটা নিয়ে কাজ করার একটা স্কোপ আছে, আপনার কাছে কি মনে হয়?
ডেফিনেটলি আছে। আর আমিও মনে করি যে এইগুলা নিয়ে গবেষকরা অথবা রিসার্চগুলা এই টার্কি নিয়ে আরও রিসার্চ করার দরকার, যেতে স্পেশালি আমাদের দেশে তো আরও ফুড ক্রাইসিসের প্রবলেম আছে।
এবং এই ধরনের খাদ্য, এই ধরনের বিশেষ করে প্রোটিন জাতীয় খাবার বা মিট জাতীয় খাবার তো আমাদের আরও অনেক বেশি দরকার, এবং এটা খুবই চমৎকার পরিবেশে যেহেতু পালন করা যায়, অতএব অবশ্যই এটি মানে একটা ভালো কর্মসংস্থানের ক্ষেত্র হতে পারে, উৎপাদনের ক্ষেত্র হতে পারে।
রিসার্চ জি অনেক বেশি দরকার। জি জি জি
এমনি এগুলো বিক্রি করার ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় যে আপনি কি বিক্রি করতে পারছেন ঠিক মতো?
আমরা বর্তমানে বিক্রি করতে পারছি, বাট বিগ একটা ওয়াইড মার্কেট নাই, অনলি স্মল একটা মার্কেট।
হুম হুম
আমরাও মেবি ক্রিয়েট করছি এই মার্কেটটা বিভিন্ন জায়গায় দিই দিই অথবা ঢাকায় বিভিন্ন চেইন স্টোরে আমরা স্টিল চেষ্টায়ও আছি, অথবা কয়েকটা চেইন স্টোরে বর্তমানে আমরা দিতেছি, বাট বড় একটা মার্কেট নাই, because market নাই এই কারণে তো আমাদের দেশে তো এই জিনিসটা প্রচার হয় নাই।
হুম হুম
তো এর জন্য যদি সরকারিভাবে কিছু সিস্টেমে যদি প্রচার করা হইতো তো আরও লোকজনও এইগুলা পালতো, অথবা আমরাও লাভবান হইতাম।
হুম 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 এবং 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 প্রথম দিকে যেমন সরকার পোলট্রি খামার গড়ে তোলার জন্য যেরকম প্রকল্প নিয়েছে বা কাজ নিয়েছে, টার্কিকে নিয়েও সেরকম কাজ বা প্রকল্প হতে পারে যাতে মার্কেটটাও তৈরি হয় এবং এগুলোর পালন সম্পর্কিত জ্ঞানটাও ছড়িয়ে দেওয়া যায়।
জি।
আচ্ছা, এমনি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ তো আর পরিকল্পনা আমাদের ইমিডিয়েটলি কিছু নাই, বাট কিছু আছে, যেমন আমরা আরও ফার্মটা আরও বড় বড় করতে চাই, অথবা আরও মাস প্রোডাকশনে যাইতে চাই, অথবা যদি সরকারি সিস্টেমে যদি কিছু এইগুলা প্রচার হয়ে যায়, তো আমরা আরও যে ব্যবসা জুড়ছি আমরা এই ব্যবসাটাও আরও লাভজনক হইতে পারে।
মানে আপনারা ব্যবসার ব্যবসায়ী করবেন, কিন্তু সরকারের তরফ থেকে উদ্যোগগুলোকে সম্প্রসারিত করা গেলে ব্যবসাটা আরো সম্প্রসারিত হবে।
আর জি ডেফিনেটলি
এমনি আপনার তো নিজস্ব হ্যাচারিও আছে, আপনি তো হ্যাচারির সংখ্যাও বাড়াতে পারেন, ক্যাপাসিটি বাড়াতে পারেন।
নিচে জি জি ক্যাপাসিটি বাড়াইতে পারি আমরা ওয়ান টু
আপনারা তো নিজেরা এখানে সপ্তাহে কতগুলো বাচ্চা উৎপাদন করছেন,
আমরা এখন একশোর উপরে নিচে একশো, যে that's right.
মানে যে পরিমাণ ডিম আপনি অ্যাভেলেবেল দিতে পারছেন আর কি। তো এমনি আপনি যারা, যদি কেউ এই খামার করতে চায় বা এরকম খামার করার ক্ষেত্রে উৎসাহিত হয়, তাদের ক্ষেত্রে আপনার বক্তব্য কি?
জি জি আমি লোকজনকে বলবো যে এইটা চেষ্টা করার জন্য, খামার করার জন্য, অথবা বর্তমানে আমিও বিভিন্ন জনের বর্তমানে বাচ্চা দিছি, পোলট্রি চিক্স দিছি, এইগুলা কয়েকটা এনজিওরেও আমি বর্তমানে দিতেছি বাচ্চাগুলা, যে খামার গড়িয়া ওঠার জন্য ওরা নিয়েও বিভিন্ন জায়গায় দিতেছে, এনজিওগুলা তো আর বিভিন্ন জনের ক্ষুদ্র ক্ষুদ্র দিতেছে, বুঝছেন।
হুম হুম ক্ষুদ্র ক্ষুদ্র আকারে করে। তো যাই হোক, আমরাও আশা করব যে আপনি যেটা শুরু করেছেন সেটি সারা বাংলাদেশে একদিন চমৎকার খামার হিসেবে সম্প্রসারিত হবে এবং আপনার খামারের বাইরেও আরও নতুন নতুন খামার গড়ে উঠবে, মার্কেট ভালো হবে, এটা আমরা আশা করি।
জি জি জি
আপনার অবদানের কথা নিশ্চয়ই আমরা স্মরণ করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
কথা ঠিক যে বাংলাদেশে প্রাণী নিয়ে গবেষণা অনেকেই করছেন, কিন্তু টার্কি নিয়ে কোনো সুনির্দিষ্ট গবেষণা এখন পর্যন্ত প্রাতিষ্ঠানিক রূপ পায়নি বা সেখান থেকে কোনো ফলাফল আমরা এখনও জানতে পারিনি। যেহেতু খামার পর্যায়ে টার্কির পালন শুরু হয়েছে, সেই জন্য আমাদের গবেষণা প্রতিষ্ঠানগুলো, বিশ্ববিদ্যালয়গুলো সকলের উচিত এগুলো নিয়ে বিস্তর গবেষণা করা। সরকারি প্রতিষ্ঠানগুলোও উচিত এগুলোকে নিয়ে প্রকল্প তৈরি করে এগুলোর চাষ সম্প্রসারণ করা যায় কিনা সেদিকে নজর দেওয়া। কারণ এইগুলো পালন করতে গিয়ে খাদ্য ব্যবস্থাপনা, রোগ ব্যবস্থাপনা, পালন ব্যবস্থাপনার অনেক জ্ঞান আমাদের আয়ত্ত করা দরকার এবং সেগুলো আয়ত্ত করার মধ্য দিয়েই কিন্তু টার্কির খামার বাণিজ্যিক খামার হিসাবে আগামী দিনগুলোতে সম্প্রসারিত হতে পারে। যেহেতু মুরগির খামারের ক্ষেত্রে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রকমের চ্যালেঞ্জ আছে, টার্কির খামারের ক্ষেত্রে সেরকম চ্যালেঞ্জগুলো আছে কিনা সেটাও গবেষণা করে দেখা দরকার। হয়তোবা এমন হতে পারে যেহেতু এই টার্কিগুলো আমাদের দেশীয় মুরগির মতো চড়ে খেয়ে বড় হয়, সেজন্য তাদের রোগ প্রতিরোধক ক্ষমতা হয়তো তুলনামূলকভাবে একটু বেশি থাকবে, যেটি খামার ভিত্তিক যে পোলট্রি চাষ ব্যবস্থাপনার যে চ্যালেঞ্জ সেটাকে মোকাবেলা করার মতো সক্ষমতা অর্জন করবে। আমরা চাইব সরকারের তরফ থেকে এগুলো বিষয়ে বিশেষ দৃষ্টি গ্রহণ করা উচিত। বিশ্ববিদ্যালয়গুলোও এই ধরনের প্রাণী নিয়ে নতুন নতুন গবেষণাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাক, সে আশা আমরা করতেই পারি।
বাংলাদেশে একদিন হয়তো টার্কির বড় খামার হবে, লক্ষ টার্কি নিয়ে হয়তো কেউ খামার পরিচালনা করবেন, কিন্তু কেউ কি ভুলে যেতে পারবেন আজকের দিনটির কথা, যারা প্রথম অবস্থায় এই খামারটি শুরু করেছিলেন? আমরা যেমন প্রাথমিক অবস্থায় যাদের কাছ থেকে অ আ শিখি তাদের কথা কখনোই ভুলি না, যত বড় শিক্ষাগত যোগ্যতাই আমরা অর্জন করি না কেন। যিনি আমাকে হাতে ধরে অ আ শিখিয়েছেন তিনি আমার প্রথম শিক্ষক, শ্রেষ্ঠ শিক্ষক। ঠিক একই রকমভাবে টার্কি পালনের যে জ্ঞান, টার্কি পালনের যে ধারণা বাংলাদেশে জনপ্রিয় করলেন জনাব মতিন, তার কথা নিশ্চয়ই আমরা মনে করব এবং তার কথাকেই আমরা স্মরণ করে নিয়ে যাব আগামী দিনগুলোতে। কারণ আমরা জানি যে এই ছোট জায়গা থেকেই একদিন বড় খামার গড়ে উঠবে। হয়তো মতিন সাহেব করবেন, হয়তো অন্য কেউ করবেন, কিন্তু খামারটির যাত্রা শুরু হয়েছিল এই সিলেটের নৈখাই গ্রাম থেকেই। আমরা চাইব এই গ্রাম থেকে যেটা যাত্রা শুরু হয়েছে সেটি ছড়িয়ে পড়ুক সারা দেশে এবং এই ক্ষেত্রে বাংলাদেশ অভাবনীয় সফলতা অর্জন করুক, এটাই আমাদের প্রত্যাশা।